আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা কদামা ইবনি আদম হাতা ইসালান 50 বিয়ে করার সাথে সাথে বিবি এই হাদিসটা শোনায়ে বিবি যারা দ্বীনদার আপনি আপনার স্বামীকে এই হাদিসটা শোনায়া দিবেন কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পানর বেনা বলেন কয় প্রশ্ন এক নাম্বার আন উমরিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছো দুই নাম্বার আন শাবাবিহি ফিমা আবলা যৌবন কোন কাজে কাটাইছো তিন নাম্বার ওয়ান মালিহি মিন আইনাক তাসাবা সম্পদ কি হালাল পথে কামাই করেছো নাকি হারাম পথে কামাই করেছো চার নাম্বার ওয়া ফিমা আনফাক সম্পদ কি হালাল পথে ব্যয় করেছো নাকি হারাম পথে ব্যয় করেছো এটা একটু বুঝেন তিন নাম্বার হালাল পথে কামাই না হারাম পথে চার নাম্বার হালাল পথে ব্যয় না হারাম পথে ব্যয় এখন কথার কথা তিন নাম্বারটা আপনি হালাল পথেই কামাই করছেন চার নাম্বার হারাম পথে ব্যয় করছেন তাও সর্বনাশ আপনি কামাই করছেন হালাল পথে আর চার নাম্বারটা হলো হারাম পথে আপনি ব্যয় করছেন এখন হালাল পথে কামাই করে আপনি মাসাল্লা আটান্ন ইঞ্চি একটা বিশাল বড় একটা কাজ নিয়ে আসছেন ঘরে আটান্ন ইঞ্চি কাজ কি নিয়ে আসছেন কাজ আটান্ন ইঞ্চি এই আটান্ন ইঞ্চি কাচের মধ্যে এখন একটা দরজা খুলে দিয়েছেন এই দরজায় প্রতিনিয়ত রাত্রে খাবার খাওয়ার পর স্বামী স্ত্রী ছেলে মেয়ে একসাথে বসে তারা পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য নাটক সিনেমা দেখে তাহলে ব্যয় কি এটা হালাল পথে হইল না হারাম পথে জি তো তিন নাম্বার টাকা কোন পথে কামাই করছেন চার নাম্বার হালাল পথে কাম ব্যয় করছেন না হারাম পথে পাঁচ নাম্বার ও আনমিহি বিমাজা আমিলা ফিমা আলিমা বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে বিদ্যা আপনি জানলেন ওই বিদ্যা অনুযায়ী আমল করছেন কিনা এই যে আজকে হালাল হারামের কথা জানলেন এই অনুযায়ী আমল করছেন কিনা এই প্রশ্ন কিয়ামতের ময়দানে করা হবে নবীজি বলেন এই পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা জায়গা থেকে নরবে না তিরমিজি শরীফের বর্ণনা আটাত্তর নম্বর হাদিসের বর্ণনা দুনিয়ার মধ্যে যদি আপনি হালাল পথে চলতে চান আপনার বন্ধু নির্বাচনে আপনি খুব সচেতনতা অবলম্বন করা দরকার বন্ধুটা যদি হারাম টারাম কাজে লিপ্ত থাকে এর সাথে বন্ধুত্ব করবেন না বলেন আর মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায় তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায় সঠিক কাউকে কি সে বন্ধু বানিয়েছে কিনা যদি সুৎখুরে বন্ধু বানায় কিছুদিন পরে এটা আপনারও সুৎখুর বানাবে ভালো মানুষকে বন্ধু বানান এটা আপনাকে ভালো পথে হালাল উপার্জনের বিভিন্ন পদ্ধতি পলিসি আপনাকে শিখাবে এজন্য জন্য নবীজি বললেন বন্ধু নির্বাচনে খুব সতর্কতা অবলম্বন করা আল্লাহ বোঝার তৌফিক দান করেন সেই বোখারি আটত্রিশশো বিয়াল্লিশ নাম্বার হাদিস আম্মা জানা আসা সিদ্দিক রদিয়াল লাহ তালা আনহার বর্ণনা আবু বকর সিদ্দিক রদিয়াল তালা আনহু একজন গোলাম ছিল তিনি কি করছে একদিন যা আইয়াউ মান বিশ্বাসী কিছু একটা নিয়ার্স আনার পর আবু বকর সিদ্দিককে দিয়েছেন আবুবকর সিদ্দিক র দিয়াল তালা আনহু স্বাভাবিকভাবে উনি খাবার আনেন আর উনি খান তো আবু বকর সিদ্দিক রদিয়া লাহ তালা আনুয়ের খাবারটা খাইলেন গোলাম বললেন আত্তাদিদি ইমা হাজা আপনি কি জানেন কী খাইছেন আবু বকর সিদ্দিক কই কি খেয়েছি বল কই কোনতো তাকা শান্তুফিল জাহিলি ইয়া আমি জাহিলি যুগে মানুষের হাত দেখে ভাগ্য গণনা করতাম ওয়ামা অসিনুল কাহানাত ইল্লা আন্নি হদা তু কয় হুদাই আমি ভাগ্য গণনার কিছুই পারতাম না মানুষের হাত দেখতাম আর ধোকা দিতাম গোলাম বলতেছে আজকে আমার সাথে ওই লোকের দেখা হয়েছে যেই লোকের আমি ভাব দেখে ভাগ্য গণনা করেছিলাম ওই লোকটা আমার কথা বিশ্বাস করছিল আজকে আমার সাথে দেখা হওয়ার পরেই পরিশ্রমিক আমাকে দিয়েছে আর পরিশ্রমিক আমি আপনার কাছে আল্লাহ আমি পরিশ্রমিক আপনি খাইছেন ফাদ খলা আবু বকর ইবনি আদহু আবু বকর মুখের মধ্যে হাত ঢুকাইছে ফাকাকুল্লা শাই ইন ফি বাতনিহি পেটে যাছিল হাত দিয়া সব ভূমি করে ভলায় দিছে হারাম ভিতরে ঢুকানো যাবে না আল্লাহ বুঝার তৌফিক দান করেন